না ভুজিয়া সাদের যৌবন অকালে খুয়াইছ না ভুজিয়া সাদের যৌবন অকালে খুয়াইছ রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইস রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইস মহাজনে রং সলানা পুজি তুমি মহাজনে রং কাম সাগরে সকলি খুবাইছ কামিনীর কাম সাগরে সকলি খুয়াই সরঙ্গের বাউল রে লাগিয়া এই আইস রঙ্গের বাউল রে লাগিয়া এই দুনিয়া আইস আই বায়কা टाकी মনে রাখছ এই ভাই বন্ধু আত্মীয় সজন যাদের আপন ভাবছ ভাই বন্ধু আত্মীয় সজন যাদের আপন ভাবছ আইছ একা যাই বায়কা তাকি মনে রাখছ যাইব একা তাকি মনে রাখছ রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দু আইছ। রঙের বাউল রে কার লাগিয়া এই দুই আয়াইস কি কয় তোমায় তাকি মনে বন্ধু কি কয় তোমায় রাখছ তুমি কারে পাইয়া আমারে ভুইলাছ সুনীলে কয় কারে পাইয়া আমারে ভুইলা সরঙ্গের পাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় রঙের পাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় ভোলো আনা পুজি তুমি এই গানটা হইল শ্রোতা তাদেরকে প্রশ্ন কথাগুলো কি না জানিয়া বা না বুঝিয়া সাদের যৌবন তিন কারণে মানুষ বয়স থাকতে বৃদ্ধের সাপ পরে ওই যে গানের সাথে আর হাদিসের সাথে কথার মিল হজরত আলী রাজি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত তিনটা কারণ যদি একটা ব্যক্তি বেশি বেশি করে সেই ব্যক্তি বয়স যদি হয় পঁচিশ তার চেহারা দেখলে মনে হইব এর বয়স চল্লিশ সেই তিনটা কারণ কি ও কারণে রাত্র জাগা ও কারণে ও কারণ বলতে কি বুঝায় আপনি এখানে সারা রাত্র গানও শুনবেন আবার দিনে সকাল ছটা থেকে আপনার সংসারের কাজও বিকাল পাঁচটা পর্যন্ত করতে হবে এটা হলো অকারণ হয়ে যায় যদি আপনি সংসারিক কাজের চাপে আপনি গানে আসতে পারেন দরকার নাই আসেন আর গান কইলে যদি আবার সকালে যায় কাজ করতে হয় এই গা এই কাজও করার দরকার নাই অকারণে রাত্র জাগা এবং অতিরিক্ত দুশ্চিন্তা যে ব্যক্তি করে অতিরিক্ত ডিপ্রেশন দুশ্চিন্তা যে ব্যক্তি করে তৃতীয় নাম্বার রাখতে পারে সেই ব্যক্তির তিরিশ হইলে বোঝা যাইব তার সাইড আছে আর যে নূরের হিসাব রাখছে এটা যারা গুরু যারা পীর মাসায় আছে তাদের কাছ থেকে নূরের হিসাব রক্ষা করার মন্ত্রঘান নিয়ে যাইবেন তাইলার কোনো ঝামেলা নাই যাইবেন কিন্তু মরার কোনো ব্যবস্থা নাই এই তিনটা কারণ অনেকের কাছে হয়তো হাস্যকরী অনেকে হাসছে কিন্তু মূল জায়গাটাই এটা পৃথিবীর মধ্যে আপনি হাওলাত করে টাকা পাইবেন হাওলাত করে গাড়ি পাইবেন হাওলাত করে বাড়ি পাইবেন সব কিছু হাওলাত করে পাইবেন নিজের দেহের সুস্থতা কিন্তু হাওলাত করে পাওয়া যায় ওই আমি যখন ছোট ছিলাম দেখছি পাশের বাড়ির একজনের একটা ভালো শার্ট আছে লোকের বাড়ির আর এক তোমার সারটা একটা বিয়ার দাওয়াত এরকম হ্যাঁ এখন তো মানুষের গাড়ি হাওলাত নেই আগের যুগে যে ভালো কাপড় যদি কারো থাকতো এটা পইরা যাইতো হাওলাত করে নিয়া জুতা ভালো জুতা যদি কেউ কিন্তু একজন জুতা কিনছে আমি আমি নিজে দেখছি আমি আপনাদের এলাকায় কি হয়েছে কিনা জানি না ভালো জুতা তোমার জুতা আমি আমার শ্বশুর বাড়িতে মুগা এরকম তা হাওলাত করে আপনি সব কিছু পাইবেন কিন্তু এই দেহের সুস্থতা যৌবন এগুলা কারোর কাছ থেকে হাওলাত করে আনা যায় না আমার সাথে যে ছেলেটা আসছে ওই সুজন সে একটা ফার্মেসির পরিচালনা করে আমার কাছে ওই দিন কইল আমি ফার্মেসি পরিচালনা করে দেখছি আশি পার্সেন্ট মানুষ দেহের শারীরিক অসুস্থতায় ভুগতেছে যেটার হিসাব তার আঠারো থেকে আঠারোর আগে থেকে নেওয়ার প্রয়োজন ছিল যারা এটার হিসাব রাখে না তারা একটা কালে সব কিছু থাকার পরেও অনেক কিছু করার থাকে না এই কারণে আমার উস্তাদ সুনীল কর্মকার গানে কইছে কামিনীর কাম সাগরে সকলি খুয়াইস রঙ্গের বাউল রে কার লাগিয়ে এই দুনিয়ায় ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন তা যাই রাখছে ওই দিন আমার রফিক ভাইয়ের সবার কলিজার টুকরা ছিল সাজান ভাই আমি জানা যায় আসছি এত অল্প বয়সে একটা মানুষ কত মানুষ তার আপন ছিল কিন্তু তার যাওয়ার বেলায় কেউ সাথে যায় না প্রত্যেকের বেলায় যে অন্ধকার ঘরে ঘুমাইতে পারেন না ভয় করে সারা জীবন অন্ধকার ঘরে থাকতে হবে এখানে কেউ থাকবে না ভয় পাইলে চিৎকার কিন্তু ওই জায়গায় ভয় পাইলে কেউ যায়া দেখতে পারবে না অতএব গুরু সেবার মাধ্যমে নিজের দেহটাকে পবিত্র করে আমরা যেন ওই জায়গায় যেতে পারি প্রত্যেকেই যেন কারণ এই জিনিসটা আপনাকে কোনোভাবে এরায়া গেলে চলবে না যে নিজের আমলে নিজেকে ধনী করা এটা প্রত্যেকের হবে কার কখন সমন এসে যায় বলা যায় না কার কখন হঠাৎ ব্রেক হয়ে যায় এটা বলা যায় না সজ যাদের ভাবছ ভাই বন্ধু আত্মীয় সজ যাদের আপন ভাবছ আইস একা যাই বায়ি মনে রাখছ আইস একা যাই একা তাকি মনে রাখছ রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ তঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ না বুঝিয়ার সাদের যৌবন পোকা লেখু বুঝিয়া সাদের যৌবন অকালে কুয়াই রঙের বাউল রে কার লাগিয়া এই আইস রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুইস সম্মানিত দর্শক ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ